আজকের রেসিপি হলো পমফ্রেট মাছ দিয়ে দই সরষে। আমি এখানে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি মাছগুলোকে। এবার আমি মাছের ওপরে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব নুন, হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। দই সর্ষে বানানোর জন্য পমফ্রেট মাছ ছাড়াও আপনার যে কোনো মাছ দিয়ে এই দই সর্ষেটা বানাতে পারেন, যেমন রুই, ইলিশ, ভেটকি, বাটা মাছ, পার্শে মাছ, যে কোনো মাছ দিয়ে আপনারা দই সর্ষেটা এই দই সর্ষেটা আপনারা সহজেই এইভাবে করে বাড়িতে বানাতে পারেন। পমফ্রেট মাছ ছাড়াও আপনারা যে কোনো মাছ দিয়ে দই সর্ষে বানাতে পারেন। মশলাতে আমি নিয়ে নিয়েছি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো দই, একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে রেখেছি। সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে একটু বেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের সর্ষে দিয়ে আপনারা রান্নাটা করতে পারেন। এখানে পাঁচ থেকে ছটার কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এখানে আমি সর্ষেটার ওপরে দিয়ে দেবো একটু জল, দিয়ে সর্ষেটাকে একটু মিশিয়ে ভালো করে আমি এই রকম হাত দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে সর্ষের যে ওপরের জলটা, ওই জলটাই আমি নেব। নিচে যে খোসাটা আছে ওইটা আমি ফেলে দেব। দেখুন, সর্ষের ওপরের জলটা আমি টক দই ফেটানোর ওপরেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে একটা ছাঁকনির সাহায্যেও ওপর দিয়ে সর্ষের জলটা নিয়ে নিতে পারেন, নিয়ে খোসাটা ফেলে দেবেন। এইভাবে করে টক দইয়ের সঙ্গে আমি সর্ষের জলটা নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে দেখুন কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি দুটো করে মাছ ভালো করে সুন্দর করে ভেজে নেব। মাছের দুটো পিঠে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। খুবই সহজ, খুবই তাড়াতাড়িও রান্না হয়ে যায়। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে নিন আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে। দেখুন মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার সাবধানে উল্টে দেব। মাছের দুটো পিঠই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
এইভাবে করে আমি আরও দুটো মাছ ভেজে নেব। মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। ওই একই তেলের ওপরে আমি ফোড়নে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর যে আমি এখানে মশলার জলটা টক দই মিশিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ফুটতে দেবো। আপনারা চাইলে জল যদি অ্যাড করতে চান, আমি এখানে কোনো কাঁচা জল অ্যাড করিনি, আপনারা যদি চান তাহলে এখনই আপনারা জলটা অ্যাড করে দিতে পারেন। আমি এবারে ঝোলটাকে একটু ফুটতে দেব। দেখুন এখানে ঝোলটা ফুটে গেছে। ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছ একটা একটা করে দিয়ে দেবো। মাছ দিয়েও আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবো, যতক্ষণ না মাছটা ঝোলটার সঙ্গে গা মাখা মাখা হয়ে যাচ্ছে। ঝোলটা এখানে অনেকটাই গা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাছের দই সরষে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খান। কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।